আগামী দিন যদি এই ওয়াকফ বিল করে লাই, তোমাকে পুরানো হবে, তোমার দাদুকে পুরানো হবে, তোমার মাকে পুরানো হবে, তোমার নানাকে পুরানো হবে। তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো, তাহলে ওয়াকফ বিল করতে দাও, হাতে হাত দিয়ে বসে। এ কাল মরে যাবে, অন্যজন আসবে, আবার কেউ মরবে, আবার কেউ আসবে, কিন্তু দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে। সংবিধান ছিল, সংবিধান আছে, সংবিধান থাকবে। সংবিধান আমাদের কাছে আগে, দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয়, সংবিধান আমাদের কাছে আগে, রাজ্যের সিএম। যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার, তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত, আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট, আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত। তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয়,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন। কারণ
দাঁড়িয়ে সালাম দিবার আগে একটু ওয়াকাফটা একটু বলে দেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে ইচ্ছুক? এ শুনতে ইচ্ছুক? কেন আকসার গ্রাম্য মানুষ ওয়াকাফ কি জিনিসই বোঝে না, ওয়াকাফ কি জিনিস বোঝে না। মন দিয়ে শোনেন, ওয়াকাফ হলো আমাদেরই পূর্বপুরুষদের দানকৃত সম্পদ। অনেক ধনী লোক ছিল যিনারা নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে, উৎসর্গ করেছে। উদ্দেশ্য কি? এই সম্পদ, এই জমি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে। বুঝে আসছে? এই কথা বলবেন তো, বুঝে আসছে? এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ, আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী, আল্লাহ রাহে সম্পদ অফ করেছে। এ সিলসিলা ফারুকে আজমের সময় ছিল, উসমান গনির সময় ছিল, সিদ্দিকে আকবর তিনি তিনার পুরো সম্পদকে বাইতুল মালে অফ করেছেন। এবং আমার নবীর দুনিয়াবি জিন্দেগিতে চারশো কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে। আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে। তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয়, এই অর্থ মসজিদে যাবে, মাদ্রাসার কাজে লাগবে, খানকা ঈদগাহ, বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনে বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য ভারত দাদা হয়ে আছে, অর্থাৎ পারমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড, ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরের সন্তান আছে, এক একটা এপিজে আবুল কালাম হতে পারে, কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে, তাই তারা আগাতে পারেনি। যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার, তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত, আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট, আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত। তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয়,
দুঃখের বিষয়, এদের নোংরা মেন্টালিটি, এদের নোংরা মনোভাব, এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের ওয়াকফ সম্পত্তি সাতাশ সাতাত্তর বছর ধরে তছনছ হচ্ছে। কত বছর? সাতাত্তর বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে, সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়। আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন, এত টাকা। এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে। আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে, কেন রিসেন্ট কিছু লোক ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা, বাকি যারা খাচ্ছে খাককে যাক, কেন এরা তো আমাদের ভাগ দেয়, ও তো ভাগ দেবে না। আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকফের দুশমন, তারাই আমার মাদ্রাসার দুশমন, তারাই আমার মসজিদের দুশমন, তারাই আমার দ্বীনের দুশমন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই হবে ইনসাফ, এটাই হবে মোস্তফা জানের রহমতের গোলামদের পরিচয়।
আর না হয় তুমি
না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না। খুব মন দিয়ে শোনেন, সাতাত্তর বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে। আজকে কেন্দ্রে যে জালিম সরকার আছে, কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে, কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে,
কিছুদিন আগে এলআই বিক্রি করেছে।
এলআইসিতে এক লক্ষর ওপরে চাকরি গেছে, এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে। বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয়, ও ভারতের দুশ্মন, ও হিন্দুদের দুশ্মন, প্রত্যেকটা ভারতীয় দুশ্মন। কেন এর আগে রেল বিক্রি করে দিয়েছে। হকারদের আজকে কি অবস্থা দেখুন, হকারি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে। এলআইসি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। ট্রেনে জব করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। তাহলে বিজেপি শুধু আমাদের তা নয়, আজকে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে। এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তছনছ করে দিচ্ছে। ভারতবর্ষে একটা গাছ, মনে রাখবেন, ভারতবর্ষ একটা গাছ, এই গাছের অনেক কটা শিকড় আছে, একটা শিকড়ের নাম মুসলিম। ভারতটা দুর্বল হবে, গাছ দুর্বল হবে। এরা দেশকে শেষ করতে চাইছে। কখনো মুসলিম হিন্দু বিভাজন, কখনো কৃষকদের বিরুদ্ধে, কখনো মুসলমানদের বিরুদ্ধে। আজকে কেন্দ্র সরকার ওয়াকফ বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে, সংশোধনের নামে। সেখানে কি বলছে? আমরা মুসলমানদের ভালো চাই। আরে শুধু মুসলমানদের ভালো করবি কেন? দেশের মাথায় বসে আছিস, হিন্দু ভাইরা কি অপরাধ করেছে? দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন? শিক্ষের বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন? সবারটা কর না। মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে। কি চাইছে? সাতাত্তর বছর ধরে আমচো তো সবাই খায়, এর বিল করার শখ গেল কেন? হঠাৎ কেন চাইছে? এর কারণটা একটু মন দিয়ে শোনো। গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স, কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স। এভাবে যদি চোদ্দশো বছর, তেরোশো বছর, বারোশো বছর, হাজার বছরের মসজিদ থাকে, তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে, তেরোশো বছর ধরে মুসলমান আছে, চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। তার প্রমাণ কি? ওই যে গুজরাটের মসজিদ। তার প্রমাণ কি? ওই যে কেরলের মসজিদ। তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে, চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে, বারোশো বছর ধরে আজান হচ্ছে। তার মানে না, বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমান কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে, পুরানো সিস্টেম চালু করো, ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না। আগামী দিন যদি এই ওয়াকফ বিল করে লাই, তোমাকে পুরানো হবে, তোমার দাদুকে পুরানো হবে, তোমার মাকে পুরানো হবে, তোমার নানাকে পুরানো হবে। তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো, তাহলে ওয়াকফ বিল করতে দাও, হাতে হাত দিয়ে বসে থাকো। যদি বলো না, তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য নিজের তোমার মরে গেছে, এ কাল মরে যাবে, অন্যজন আসবে, আবার কেউ মরবে, আবার কেউ আসবে, কিন্তু দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে। সংবিধান ছিল, সংবিধান আছে, সংবিধান থাকবে। সংবিধান আমাদের কাছে আগে, দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয়, সংবিধান আমাদের কাছে আগে, রাজ্যের সিএম আগে নয়, রাজ্যের কোনো মন্ত্রী, দেশের কোনো মন্ত্রী, দেশের কোনো ইমাম হয়। আমার পীর সাহেব।
হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের, দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে। তা সংবিধান রাইট দিচ্ছে ওয়াকাফ আমার, আমরা এর পরিচালনা করব। এই ওয়াকাফকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী, তারা সংবিধান বিরোধী। সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই? হাত তুলে বলুন আছে না নাই? হাত তুলে বলুন আছে না? বছর ধরে ওয়াকাফ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন? এক কথা বলছে না তো। যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন? আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা, খারাপ নেবেন না, হয়তো অনেকে ভুল বুঝতে পারেন না, আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে। অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে সারিতে দাঁড়িয়ে গেছে, চলো আন্দোলন করতে হবে। আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা বসা করেছিস দীর্ঘ বছর ধরে। তারাও যখন অকাপ খাচ্ছিল, কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি? তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস? অতএব সাবধান হন, সতর্ক হন। আমি শেষ কথা বলছি, বলছি আপনাদের স্বার্থে সাথ দেবো। ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না, ইসলাম আল্লাহ যথেষ্ট, আপনাদের অস্তিত্ব থাকবে না। সাথ দেবো, সময় নেই, সাথ দেবো। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? হাত লম্বা করে বলছেন তো, হাত নাবেন, কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বাঁয়ে তারা থাকবে না, তাদেরকে কিন্তু আমি রাখবো না। যারা সাতাত্তর বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না। আর আমার বাঁয়েতেও তাদেরকে রাখবো না, যারা এই সাতাত্তর বছর খেয়েছে তাদের সঙ্গে যারা দালালি করেছে তাদেরকেও রাখবো না। আমার ভাষা কি কষ্ট?
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।